আপনি কি জানেন আম খাওয়ার পর কী খেলে মানুষের মৃত্যু হয়? সকালে খালি পেটে কী খেলে শরীরের ওজন দ্রুত কমে যায়? এমনই আরও অজানা তথ্যের উত্তর জানতে পারবেন আজকের ভিডিওতে। তাই এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, সকালে খালি পেটে কী খেলে শরীরের ওজন দ্রুত কমে যায়? অপশন এ মধু, অপশন বি দুধ, অপশন সি ডিম, নাকি অপশন ডি লেবু পানি? সঠিক উত্তরটি হবে অপশন ডি লেবু পানি। কোন খাবার খেলে লিভার সবসময় ভালো থাকে? অপশন এ কলা, অপশন বি আঙ্গুর, অপশন সি বেদানা, নাকি অপশন ডি আপেল? সঠিক উত্তরটি হবে অপশন বি আঙ্গুর। কোন পাতার রস খেলে ষাট বছর বয়সেও যৌবন ধরে রাখা যায়? অপশন এ থানকুনি পাতা, অপশন বি পুদিনা পাতা, অপশন সি তুলসী পাতা, নাকি অপশন ডি নিম পাতা? সঠিক উত্তরটি হবে অপশন বি পুদিনা পাতা। দুধের সাথে কি মিশিয়ে খেলে শরীরের মারাত্মক রোগ হয়? অপশন এ মধু, অপশন বি ঘি, অপশন সি বাদাম কাঁচা, নাকি অপশন ডি ডিম? সঠিক উত্তরটি হবে অপশন ডি ডিম। কোন খাবার খেলে চোখের দৃষ্টিশক্তি ভালো থাকে? অপশন এ গাজর, অপশন বি আলু, অপশন সি কাঁঠাল, নাকি অপশন ডি আপেল? সঠিক উত্তরটি হবে অপশন এ গাজর। কিসের রস ব্যবহার করলে শরীরের ঘামাচি দ্রুত দূর হয়? অপশন এ নিম পাতার রস, অপশন বি কলার রস, অপশন সি আলুর রস, নাকি অপশন ডি আনারসের রস? সঠিক উত্তরটি হবে অপশন এ নিম পাতার রস। কোন খাবার বেশি খেলে দাঁতের ক্ষতি হতে পারে? অপশন এ আম, অপশন বি দই, অপশন সি চিনি, নাকি অপশন ডি ভাত? সঠিক উত্তরটি হবে অপশন সি চিনি। আমাদের চোখের পলক এক মিনিটে কতবার পড়ে? অপশন এ ষাট বার, অপশন বি চল্লিশ বার, অপশন সি তিরিশ বার, নাকি অপশন ডি বিশ বার? সঠিক উত্তরটি হবে অপশন ডি বিশ বার। অতিরিক্ত চা খাওয়ার ফলে কি হতে পারে? অপশন এ হজম ভালো হয়, অপশন বি ঘুম বাড়ে, অপশন সি আলসার হতে পারে, নাকি অপশন ডি ওজন কমে?
এখানে সঠিক উত্তরটি হবে আলসার হতে পারে। কোন খাবার খালি পেটে খেলে অ্যাসিডিটি হয়? Option A apple, option B কলা, অপশন সি দুধ, নাকি অপশন ডি ডিম? এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি কলা। অতিরিক্ত লবণ খেলে কি হতে পারে? অপশন এ শক্তি বাড়ে, অপশন বি রক্তচাপ বাড়ে, অপশন সি ঘুম ভালো হয়, নাকি অপশন ডি ক্যান্সার হয়? এখানে সঠিক উত্তরটি হবে রক্তচাপ বাড়ে। ঘুমের সময় মানুষের শরীর কি করে? অপশন এ খালি থাকে, অপশন বি শক্তি হারায়, অপশন সি কোষ মেরামত করে, নাকি অপশন ডি ওজন বাড়ায়? এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি কোষ মেরামত করে। চোখের নিচে কালো দাগ কেন হয়? অপশন এ বেশি ঘুমালে, অপশন বি টানা ঘুম না হলে, অপশন সি ঠান্ডা পানি খেলে, নাকি অপশন ডি হাসলে? এখানে সঠিক উত্তরটি হবে টানা ঘুম না হলে। কোন ফল বেশি বেশি খেলে রক্তশূন্যতা দূর হয়? অপশন এ পেঁপে, অপশন বি কমলা, অপশন সি আপেল, নাকি অপশন ডি কলা? এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি আপেল। শরীরে পানি শূন্যতা হলে প্রথম লক্ষণ কি? অপশন এ মাথা ব্যথা, অপশন বি হাঁচি, অপশন সি চোখ ব্যথা, নাকি অপশন ডি পিঠে ব্যথা? এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ মাথা ব্যথা। কোন অঙ্গ শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে? Option A kidney, option B ত্বক, অপশন সি যকৃৎ, নাকি অপশন ডি হাড়? এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি ত্বক। কোন ফল খেলে হজম শক্তি বাড়ে? Option A apple, option B পেঁপে, অপশন সি কলা, নাকি অপশন ডি লিচু? এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি পেঁপে। কোন খাবার শরীরে পানি ধরে রাখতে সাহায্য করে? অপশন এ লবণ, অপশন বি দুধ, অপশন সি মধু, নাকি অপশন ডি ডিম? এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ লবণ।